আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বর্তমানে প্রায় ভুট্টা রোপণের সময় চলে আসতেছে বা অলরেডি অনেকেই শুরুই করেছেন। ভুট্টা রোপণের আগে আমাদের অনেক কিছু জানার রয়েছে, কারণ আপনি যদি যে ফসলটা রোপণ করবেন তার আগে যদি আপনি তার নিয়মকানুন না জানেন বা তার ব্যাপারে কোনো তথ্য না জানেন, তাহলে কিন্তু আপনার ফসল কখনোই কাঙ্ক্ষিত আসবে না। এই ফসল যাতে কাঙ্ক্ষিত আসে, আবার সেক্ষেত্রে আমাদের শুরু করতে হবে বীজ থেকে, কারণ বীজ যদি আপনার ভালো না হয় তাহলে কখনোই আপনার ফলন ভালো হবে না। জমিতে যতই সার কীটনাশক ব্যবহার করি আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না। কারণ আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, সেটি হলো যে একটি ছাগলের পেট থেকে কখনোই মহিষের বাচ্চা বের হবে না, বা আপনার আবার মহিষের বাচ্চা যত ছোটই হোক সেটি কিন্তু মহিষের বাচ্চাই হবে। তাহলে আমাদের অবশ্যই যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হলো বীজ। আগে আমাদের বীজ ভালো দেখে কিনতে হবে। তাই আমরা আজকে কোন বীজ কিনলে বা কোন বীজ কোন কোম্পানির বীজ কিনলে আমরা প্রতারিত হব না, বা কি দেখলে বুঝতে পারবো যে এটি আমাদের ভালো ব্র্যান্ডের বীজ, সে বিষয়ে আমি আজকে কথা বলবো বা আমি এই বিষয়ে জানতে চাবো আমাদের বড় ভাই আরিফুল ভাইয়ের কাছে। উনি
মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি ব্রাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের টেরিটরি অর্থাৎ সিনিয়র টেরিটরি সেলস অফিসার হিসেবে আমি এই বীজের জগতে কাজ করছি।
তাহলে
10 বছর অতিক্রম করে 11 বছরে পদার্পণ হচ্ছে আমার কাজ। ভুট্টা বীজ চাষাবাদ যে ব্যবস্থাপনা, আসলেই উন্নত মানের বীজের উপরে তার উৎপাদন নির্ভর করে মূলত 30%, ফলন নির্ভর করে 30%, আর বাকি 70% নির্ভর করা হচ্ছে আপনার জমি কেমন হবে, আপনার সার ব্যবস্থাপনা কেমন হবে, আপনি ওষুধপাতি কেমন দিয়েছেন, সর্বোপরি আবহাওয়ার উপরে নির্ভর করতে হয়। সেটা হচ্ছে যে আমরা উন্নত মানের বীজ সংগ্রহ করব, যেটা আমরা যে কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে পারবো। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি ব্র্যাকে আছি। আমি ব্র্যাকের যুবরাজের কথা বলবো। ব্র্যাকের যুবরাজের প্যাকেটটা আগে আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে আমাদের ব্র্যাকের যুবরাজ ভুট্টা। এর বৈশিষ্ট্য এবং অন্যান্য বিষয় নিয়ে আমি একটু পরে কথা বলছি। যে উন্নত মানের বীজের উপরে 30% শুধুমাত্র ডিপেন্ড করা হচ্ছে বীজের উপর, আর বাকি 70% নির্ভর করা হচ্ছে যে অন্যান্য বিষয়গুলো। এখন আপনি যদি একটা অনুন্নত মানের কম দামের বীজও যদি ব্যবহার করেন, আপনি কিন্তু কখনো সার বা পানি বা ঔষধ কোনোটাই কিন্তু কম ব্যবহার করবেন না। একই জিনিস, শুধু উন্নত মানের বীজ ব্যবহারটাই এখানে হয়তো বা আপনার একটু কস্ট একটু বেশি পড়ে, এছাড়া আর কোনো কিছু কিন্তু পার্থক্য নেই। এখন এই 30% ভূমিকা শুধু বীজের। আমরা যে জায়গাটায় কাজ করি, শুধু ফলন কিন্তু বীজের উপরেই ডিপেন্ড করে না। জমিতে কয়েক ধরনের মাটি আছে, বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি। এখন বেলে মাটিতে ফলন হবে একরকম, এঁটেল মাটিতে ফলন হবে একরকম, দোআঁশ মাটিতে ফলন হবে একরকম। মাটি ভেদে কিন্তু অনেকটা ফলন নির্ভর করে। আবার যে জমিতে সার দিতে হবে যতটুকু, আপনি যদি তার চেয়ে বেশি দেন তাহলেও ফলন পাওয়া যাবে না, আবার যদি কম দেন তাহলেও ফলন পাওয়া যাবে না। পানি যদি আপনি না দেন তাহলেও ফলন পাবেন না, আবার যদি বেশি করে দেন তাহলেও ফলন পাবেন না। এখন আমরা বলছিলাম যে ভুট্টা বীজের যে কথাগুলা, আমাদের অনেকগুলো জাত আছে। তো আমরা অ্যাকচুয়ালি রৌমারী এলাকা, রৌমারী সহ যেহেতু আমি এখানে 7টা উপজেলা দেখি, আমি রৌমারী, রাজীবপুর, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, মেলান্দহ, ইসলামপুর, মাদারগঞ্জ, এই 7টা উপজেলা আমি দেখছি। তো এই অঞ্চলটাতে আপনাদের যে আগাম যে ভুট্টাটা হয়, আমরা আসলে অনেক পরীক্ষিত জাত আমাদের এই যুবরাজ ভুট্টা আজকে বিগত প্রায় 6-7 বছর যাবত আমরা এটা মার্কেট করে যাচ্ছি যুবরাজ ভুট্টা। এই যুবরাজ ভুট্টার স্পেসিফিক এমন কিছু বৈশিষ্ট্য আছে যা কৃষক পছন্দ করে ফেলবে, কৃষক চাষ করবে। এর প্রথম এবং প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে এই ভুট্টাটা যে কোনো ভুট্টার চেয়ে 15 দিন আগাম। 15 দিন আগামের জন্য তারা 15 দিন আগে কিন্তু অন্যান্য ফসলটা কিন্তু চাষাবাদ করতে পারে। এই ভুট্টাটার যে কালার, যে দানার যে কালারটা, এই কালারের কারণে তারা বাজার মূল্য মন প্রতি এমনি 50 টাকা বেশি পায়। এর ভিতরে যে র্যাকেশ যেটা বলি আমরা, অনেকে গ্রাম্য ভাষায় বলে যে এর ভিতরে যে মদনাটা বলি, হ্যাঁ, মদনাটা একেবারেই চিকন, নখের মতো অর্থাৎ আঙ্গুলের মতো চিকন।
মদনা, মদনা,
এর দানাগুলো চ্যাপ্টা, একেবারে দাঁতের মতো চ্যাপ্টা চ্যাপ্টা। আর এই ভুট্টাটা গাছেই প্রায় 80 ভাগ শুকিয়ে যায়। গাছেই 80 ভাগ শুকিয়ে যাওয়ার কারণে এইটা মাড়াই করার পরে তেমন রোদে দেওয়ার প্রয়োজন হয় না, বিধায় এর ফলনটা অনেক বেশি হয়। আর এই গাছের শিকড় 3 স্টেপে থাকে, যার জন্য এটা ঝড় বাতাসে সহজে ভেঙে পড়ে না। আসলে এই বৈশিষ্ট্যগুলোর কারণে এই মানে যুবরাজ ভুট্টা আমাদের দেশে দিন দিন এটা জনপ্রিয়তা লাভ। এখানে
এটা রোপণের ক্ষেত্রে আমরা কতটুকু করে দিব?
আচ্ছা, সুন্দর একটা কথা বলেছেন ভাই। অ্যাকচুয়ালি বাংলাদেশে যখন ভুট্টা যখন প্রথম আসে তখন অ্যাকচুয়ালি এটার যে নিয়ম কানুনের জন্য যে লিফলেটটা দেওয়া ছিল, এইখানে ছিল যে ভুট্টা থেকে অর্থাৎ বীজ থেকে বীজের দূরত্ব হচ্ছে 10 থেকে 12 ইঞ্চি এবং সারি থেকে সারি হচ্ছে 28 থেকে 30 ইঞ্চি।
12 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা মানে দিনের পরিবর্তনে আমরা এখন এটাকে এত মানে ঘন করে ফেলছি যে এক হাত 18 ইঞ্চিতে আমরা 3টা করে বীজ দিচ্ছি এবং সারি থেকে সারি কেউ 18 থেকে 20 ইঞ্চি দিচ্ছি, যার জন্য হচ্ছে কি যে গাছ পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু ওইভাবে পাচ্ছে না, গাছ হাই হয়ে যাচ্ছে, ফলন কমে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের পরিভাষায়, ব্রাকের পরিভাষায় আমরা বলি যে বীজ থেকে বীজের দূরত্ব, এই যুবরাজের ক্ষেত্রে যারা বলি, বীজ থেকে বীজের দূরত্ব সর্বনিম্ন 8 থেকে 10 ইঞ্চি দিতে হবে। বীজ থেকে বীজের দূরত্ব 8 থেকে 10 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব 24 থেকে 28 ইঞ্চি।
মানে 8 থেকে 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 24 থেকে 28, যেটা আমরা 18 ইঞ্চি দিয়ে রাখি।
28 ইঞ্চি, জি জি জি, ওটা 24 থেকে 18 ইঞ্চি মিনিমাম দিতে হবে, এটাতে সহজে অ্যাটাক করে না।
এটা রোপণের সবচেয়ে উত্তম, মানে উত্তম সময় কোন, কখন থেকে শেষ, মানে আপনার
আচ্ছা, উত্তম সময়টা হচ্ছে এটা আমাদের সেপ্টেম্বরের 20 তারিখ থেকে আমরা এটা চাষাবাদ শুরু করি এবং টোটালি ডিসেম্বর পর্যন্ত এটা আমরা চাষাবাদ করি।
ডিসেম্বর পর্যন্ত আপনার দেখানো
ডিসেম্বর পর্যন্ত। এরপরে আর আমরা এই ভুট্টাটাকে লাগানোর জন্য উৎসাহিত করি না ডিসেম্বর পর্যন্ত।
তাহলে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত।